প্রচুর কালেকশন চলে আসছে, যেগুলো আপনারা পার্ট বাই পার্ট ভিডিও দেখতে পারবেন, তাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের সাথে আছে নজরুল ভাইয়া। আজকে আমাদেরকে কি কালেকশন দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই আসলে এখন বিয়ের সাথে সিজন লেগে গেছে, তখন সবাই পার্টি ড্রেসের কাপড়গুলো খুঁজতেছে। তো আজকে যেই ড্রেসটা কাপড়টা দেখাবো এটা হচ্ছে একদম পার্টি ওয়ার ড্রেস কালেকশন। দেখেন একদম নেট কালেকশন, গর্জিয়াস কালেকশন।
খুবই কোয়ালিটি সম্পন্ন,
এটা আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন।
সবই করতে পারবেন
এই কাপড়টার প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসে, মাত্র পাঁচশো টাকা গজ, মাত্র পাঁচশো টাকা গজ জামার কাপড়।
মাত্র পাঁচশো টাকা পার গজে। এটা ভাইয়া সব থেকে আপনারা কত দামে সেল করেন? তাও সাড়ে ছয়।
এগুলো আমরা সর্বনিম্ন সাড়ে ছয়শো।
এটা একটু ধরেন তো ভাইয়া, আপনার গায়ে একটু ধরেন, আমরা একটু দেখে নিব।
জি জি, এই যে দেখেন, এটা আপনি শাড়ি, গাউন, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন।
দেখেন কত গর্জিয়াস। এটা আসলে ভালো করে, যেহেতু দামি কাপড়, ভালো করে না দেখালে আপনারা বুঝবেন না যে পাঁচশো টাকা গজে আপনারা কি পাচ্ছেন।
এই যে দেখেন,
এটা খুবই কোয়ালিটি সম্পন্ন।
এইগুলো কাপড় আপু ঈদের মধ্যে তো মনে করেন সাড়ে আটশো টাকা গজও সেল হয়েছে। আমরা দোকানে এই কাপড়গুলো এখন সর্বনিম্ন সাড়ে ছয়শো টাকা সেল করি। যেহেতু অনলাইন দেখে আপনারা নেন, একটা বিশ্বাসের উপর নেন, এই জন্য কিন্তু কাপড় আমাদের কাছে যেটা দেখতেছেন এটাই পাবেন।
জি, এই যে দেখেন, ফলস দেওয়ার পরে লুকটা জাস্ট দেখেন,
কাপড় রাইডারের কাছে দেখে খুলে তারপর চেক করে তারপর টাকা পরিশোধ করবেন।
চেক করে তারপরে অর্ডার করবেন।
এটা রন্নাও সেট আছে, এটা রন্নাটার গজ পড়বে দুইশো পঞ্চাশ টাকা গজ, ঠিক আছে। আর জামাটার গজ পড়বে মাত্র পাঁচশো টাকা গজ। এটা ছটা কালার নিয়ে আসছি। এটা এক সেট মালের দামে,
এটা এত এত কালার আসছে এবং সবগুলো কালারই মাশাআল্লাহ এত সুন্দর। মানে দেখেন
এক সেট মাল, এগুলো হচ্ছে ব্রাইডাল কাপড় বলে, বুঝছেন।
ভাই, একটু ধরবে না শুধু দেখেন, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন।
এটার সঙ্গে কিন্তু এই যে রন্নাও সেট আছে, প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমরা রন্না সেট করে রাখছি।
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না একদম সেট করে আপনারা নিতে পারবেন।
এই যে এই কালারটা দেখেন,
যেটা যার ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যারা দামি গর্জিয়াস নিতে চাচ্ছেন।
এগুলো এক সেট মালের দাম জি তিন সাড়ে তিন লাখ টাকা এক সেট মালের দামে।
জি,
এগুলোর দেখেন বিশেষ আকর্ষণ হচ্ছে রন্না, এগুলোর সঙ্গে কিন্তু রন্না আমাদের সেট পাবেন।
ওড়না একদম সেটের ওড়না, একদম সেট
জি, যারা থ্রি পিস নিতে যাচ্ছেন এগুলো কিন্তু কাপড় বেশি লাগবে না, মাত্র আড়াই গজ হলে কিন্তু থ্রি পিস হয়ে যাবে।
থ্রি পিস হয়ে যাবে।
জি, জামাতে আড়াই গজ লাগবে, রন্নাতে আড়াই গজ লাগবে, ফলস পায়জামা লাগবে পাঁচ গজ। জি, এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন জাস্ট ওয়াও, ঠিক আছে।
দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন দেখেন অনেক সুন্দর
এটার সঙ্গে যে রন্না একদম প্রত্যেকটা সেট করে রাখা আছে আমাদের, কারণ এই কাপড়গুলো আমরা দোকানে প্রচুরভাবে সেল করি। আসলে এগুলো তো মনে করেন সবসময় পরার জন্য না, যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানের জন্য পরলেন ভালো লাগবে। এই যে এই কালারটা দেখেন,
কালারগুলো, অনেক কোয়ালিটি সম্পন্ন। এবং এটার দামটাও কিন্তু ভাইয়ারা যেভাবে সেল করে, যেরকম দাম দেয় তার থেকে কমেই আপনাদেরকে দিল।
এই যে এই কালারটা দেখছেন, এটা মনে করেন পাঁচশো টাকা হিসেবে অনেক কম। এই কাপড়টা পাঁচশো টাকা হিসেবে আপু অনেক কম। এই কাজটা দেখেন কত গর্জিয়াস, পুরোটা অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা দেখেন।
এটা হচ্ছে ব্রাইডাল কালেকশন। এই যে এই কালেকশনটা দেখেন, এগুলো আসলে শাড়িও যদি করতে চান সেই ক্ষেত্রেও কিন্তু একদম পারফেক্ট একটা কালেকশন।
এই যে এইটা দেখেন, শাড়ির
চাইলে এরকম ইনার দিয়েও আপনি শাড়ি মেক করে নিতে পারেন, খুবই সুন্দর লাগবে।
মেক করে নিতে পারবেন। হ্যাঁ,
এক কথায় অসাধারণ কালেকশন এগুলো।
খুবই সুন্দর, ভাল লাগলে দ্রুত অর্ডার করেন।
মানে এগুলো আমরা কিন্তু দোকানে বিক্রি করি সাড়ে ছয়শো, অনলাইনের জন্য ফিক্সড প্রাইস পাঁচশো টাকা।
এই যে আরেকটা কালার,
কেউ দরদাম করবেন না, কারণ এগুলোর সঙ্গে রন্না থাকছে আড়াইশো টাকা গজ, আর ফলস পায়জামার কাপড় থাকবে মাত্র একশো টাকা গজ, সিল্কের কাপড়।
এই যে পাশে যেগুলো, তাই না, এগুলো ফলসের কাপড়,
কেউ যদি শাড়ি করতে চান সেক্ষেত্রে আমি সিল্ক যদি ম্যাচিং করে নিতে চান, যারা পাতলা শাড়ি, জি।
শাড়ি গাউন সবই হবে। এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।